হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলিনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন এই সকালবেলা টেবিলে এখন সব কিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি। এখন বানাচ্ছি ওটসের স্মুদি। তো এখন তো ওর ইউনিভার্সিটি খুলে গেছে, বেশ টানা ছুটি ছিল অনেক দিন, সামারের ছুটিটা। তো এখন তো আবার ইউনিভার্সিটি খুলে গেছে, সকাল সকাল উঠতে হচ্ছে। বেশ কয়েকদিন একটু দেরি করে উঠছিলাম, যেহেতু ওর ছুটি ছিল, মানে ইউনিভার্সিটি যাওয়ার তাড়া ছিল না। তো ওই অভ্যাসটাই এখন রয়ে গেছে, যার জন্য সকাল সকাল উঠতে এখন একটু বেশ কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখন এই সকালে তাড়াতাড়ি করে ওর ব্রেকফাস্টটা বানাচ্ছি, ওকে একটু স্মুদি বানিয়ে দিচ্ছি ওটসের। তো এই স্ট্রবেরি না বেশি দিন থাকে না জানো তো, মানে 2 থেকে 3 দিন। আর ফ্রিজে রাখলেও থাকে না, ফ্রিজের বাইরে রাখলেও থাকে না। নষ্ট হওয়ার আগে মনে হলো একটু বেশি বেশি করে দিয়েই এটা করে দিই স্মুদিটা। তো ওকেও একটু বেশি করে দিলাম, আমারটাও যখন করবো আমারটাও একটু বেশি করে নিয়ে একদম মানে যে কটা স্ট্রবেরি আছে তুলে দেবো। নষ্ট করে লাভ নেই, পয়সা দিয়ে কেনা জিনিস ফেলতে খুব মায়া লাগে। এতে দিয়ে দিয়েছি ওটস, স্ট্রবেরি, একটা খেজুর, আর এখন দিচ্ছি একটা কলা। এরপর দিয়ে দেবো এতে 1 চামচ মধু। মধুটা এই জন্যেই দিই কেননা এতে আমরা চিনি ব্যবহার করি না একদমই। এই মধু, খেজুর আর কলার মধ্যে যে মিষ্টিটা, ওইটাতেই এটা পুরো মিষ্টি হয়ে যায়, আলাদা করে চিনির কোনো দরকারই পড়ে না। এবার এতে একটু দুধ দিয়ে দেবো, আর ওরটা একটু বেশি করেই দিই কেননা ও একটু পাতলা খেতে পছন্দ করে। ও বলে বেশি গাঢ় করবে না, আমারটা একটু পাতলাই করবে। আমার আবার ঠিক উল্টো, আমি আবার এত দুধ দিয়ে খাই না, আমি একটু গাঢ় গাঢ়টাই বেশি পছন্দ করি। ব্যাস, আর কিছু দেবো না। এবার চলো এটাকে একবার মিক্সিতে ঘুরিয়ে নিই। কাঠবিড়ালিদের জন্য খাবার এনেছি, দেবো বলে বেরোতে যাচ্ছি, আর সেই সময় হঠাৎ করে দেখছি যে এই ছোটো ছোটো হলুদ পাখি বেশ কয়েকটা এসছে, এসে এই ঘাস থেকে তুলে তুলে কি খাচ্ছে। দেখো কি সুন্দর। আমি বেরোতে পারছি না, মানে হাতে আমার খাবারটা রয়েছে ওদেরই, মানে কাঠবিড়ালিদের। তবে আমি যখন বাদাম দিই, এই মানে কিছু কিছু পাখি আবার বাদামও খেতে আসে, দেখি মুখে করে একটা করে টুক করে নিয়ে চলে যাবে। আর আমাদের বাড়ির ঘাসগুলো বেশ বড় হয়ে গেছে, আবার ফুলও হয়েছে অনেক, তো সেইখান থেকে ওরা কিছু একটা খাওয়ার চেষ্টা করছে। কি সুন্দর দেখো, পুরো গাটা হলুদ আর মাথাটা একটু কালো মতো। তো এখন বিকেল হয়ে গেছে, বিকেল 4টে বেজেও গেছে, আর আমরা বেরিয়ে পড়েছি। আজকে একটু যাচ্ছি Long point trail. তো Long point ট্রেলটা আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, গাড়িতেই প্রায় 40 মিনিট মতো লাগে যেতে। তো সেই জন্য এই ট্রেলটায় খুব একটা আমাদের সচরাচর আসা হয় না।
আর সেই এসেছিলাম যখন শীতটা একটু একটু কমতে শুরু করেছিল, তখন একবার এসেছিলাম। আমি ভিডিও বানিয়েছিলাম, আমার একটা ব্লগে আছে, Long point trail একটা ব্লগ আছে। তো তারপরেই এই আসা। আর আশেপাশে গাছগুলো দেখতে পাচ্ছ যে আস্তে আস্তে পাতাগুলো অলরেডি মানে কালারগুলো চেঞ্জ হতে শুরু করেছে। তো এরপর এটা তো এখন সামার চলেই গেল, ফলের টাইমটা শুরু হয়ে গেছে। এবার আস্তে আস্তে পাতার রঙটা চেঞ্জ হবে, মানে এই চারদিকটা তখন পুরো কালারফুল হয়ে যাবে। আমরা এইমাত্র পৌঁছালাম, আর এখানে প্রচুর মানুষ এসছেন আজকেও। গতবার যখন এসেছিলাম তখনও প্রচুর গাড়ি এখানে ছিল। তো এখানে অনেকগুলো ট্রেল এক এক দিকে চলে গেছে। তো আমরা যাব এই সোজা একদম এই ট্রেলটা ধরে, 1.5 কিলোমিটার যাওয়া আবার 1.5 কিলোমিটার আসা, বেশ অনেকটাই রাস্তা জঙ্গলের ভেতর দিয়ে।
Well, after Florida, he broke up with
লেখাই আছে দেখছো Long point trail. এটা যেহেতু অনেকটা লম্বা রাস্তা সেই জন্যই এই ট্রেলটার নাম Long point. অনেকটা গিয়ে তারপর আসল পয়েন্টটা আসবে। আজকে কিন্তু প্রচুর রোদ উঠেছে, কিন্তু যেহেতু এত গাছ ওই জন্যে কোনো অসুবিধা হচ্ছে না হাঁটতে, পুরোটাই ছায়া রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমরা পুরো সোজা যাব, অনেকটা দূর যেতে হবে। সবে শুরু করলাম, এই যে এইখান দিয়ে সবে শুরু হয়েছে রাস্তা। আর এই বেশ গাছের ভেতর দিয়ে দিয়ে হাঁটতেও বেশ ভালো লাগে। আর কত বড় বড় লম্বা লম্বা গাছগুলো দেখো। চলো এবারে এগোই। সেবারে যখন এসেছিলাম অনেক মানে গাছের পাতা কম ছিল বলো।
হ্যাঁ, তার কারণ ওই সময় তো গাছের পাতাগুলো হচ্ছিল, আজকে এখন ভরা পাতা একটু।
এখন পুরো একদম সবুজে ভরে গেছে চারদিকটা।
হ্যাঁ, আবার কিছুদিন পরে এই তোমার পাতা পড়তে শুরু ওই দেখো হরিণ।
এই হরিণ মনে হয় না,
হ্যাঁ, হরিণ হতে পারে।
আওয়াজ হলো তো, দৌড়ালো।
হ্যাঁ, এই হতে পারে, খরগোশ হতে পারে, ওই ইয়ে কাঠবিড়ালি, কাঠবিড়ালি বা।
না, তবে সেবারে এই জায়গাটাতেই হরিণ দেখেছিলাম। আর একটু পরের দিকে আসবে, বিকেলের দিকে, তখন হরিণ দেখা যাবে।
হ্যাঁ, হরিণ দিকে তো হরিণটা বেশি থাকে।
ফেরার সময় আশা করি দেখতে পাবো এই জায়গাটায়।
হ্যাঁ, বিকেলে ওই ডিনার করতে আসছে।
আর এইখানে দেখো ঢুকেই সামনে একটা চেরি গাছ, চেরি হয়ে রয়েছে শুধু, দেখো তোমরা, পুরো গাছ ভর্তি। আমরা এই চেরি ওয়ালমার্ট থেকে কিনে খাই। আর কত দাম জানো, $7 করে এক একটা প্যাকেট নেয়। আর এইখানে দেখো কত চেরি রয়েছে, অথচ পাড়ার কোনো লোক নেই, খাওয়ার কোনো লোক নেই। আমরাই একটা দুটো একটু পেরে নিলাম, দুটো তিনটে পেরে এনেছে, কিন্তু এগুলো একটু কাঁচা আছে এখনও। এগুলো পুরো লাল হবে তখন আরও বেশি খেতে ভালো লাগে। কোথায় হরিণ?
ওই যে ওখানটা ছিল সামনে।
বললাম তো এই জায়গাটায় গতবারও দেখেছিলাম যখন এসেছিলাম।
খাও খাও।
তুমি খেলে?
হ্যাঁ, আমি
টক আছে নাকি দেখো, তাহলে খাবো না আমি।
খুব একটা টক নেই, খাও।
গাছের থেকে পেড়ে খাওয়ার একটা আলাদা স্বাদ না।
কি সুন্দর দেখতে। এটা এখনো পুরো লাল হবে, আর আমরা যেটা নিয়ে আসি সেটা পুরো লালই একদম থাকে পাকা।
তুমি বাইরে দেখো, এই যে হরিণ আছে এখানে,
আর এটা এখনো কাঁচা আছে, টক হবে মনে হচ্ছে।
হরিণটা এখানেই রয়েছে, কাছে আছে।
কই হরিণ?
এই যে বলো, পেয়েছো লেজটা?
এত সামনে থেকে।
হুম, ওর মধ্যে ঘাস খাচ্ছে, কিছু করবে না।
কেমন গো খেতে চেরিটা?
ভালোই, তুমি খেয়ে দেবো, খেয়ে দেবো একটা, খেয়ে দেখো, টক নেই, একটু টক নেই।
না আমি খাবো না, না না খাবো না, খাবো না, টক না।
And he leaned and he practiced it enough so that he could do it like just fine. But it like took him a while to get right and he's like so ingrained into our brains.
উফ, হাঁপিয়ে গেছি, অনেকটা হেঁটে চলে এসেছি না, এখনও বেশ কিছুটা রাস্তা বাকি আছে। অবশেষে পৌঁছালাম আমরা। উফ, এখানটা এত ভালো লাগে দেখতে, চারিদিকে শুধু পাহাড় দেখো। আর এই দেখো পাতার কালার এখন চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, কি সুন্দর লাগছে, লাল হয়ে গেছে পাতাগুলো। আমরা এখন যেখান দিয়ে হাঁটছি এটা একদম পাহাড়ের চূড়াটায়, মানে এই চারপাশটায় শুধু খাদ। আর এইখানে পুরো এই ওপরেই দেখো কত গাছ হয়েছে মাথাটায়, যেদিকে তাকাবে সেদিকটাই খাদ। আর চারপাশটায় ওই দূরে তো পাহাড় রয়েইছে, আর আমরা দাঁড়িয়ে রয়েছি পাহাড়ের ওপর। আর এখান থেকে একটু পা ফসকালেই পুরো খাদে। তবে জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর, এখান থেকে একটা আলাদাই ভিউ পাওয়া যায় চারদিকে। চলো আরও সামনের দিকটা যাব। ও তো অনেকক্ষণ আগেই এগিয়ে গেছে, আমি তো ভিডিও তুলতে তুলতে আসছি বলে একটু দেরি হচ্ছে। এই দেখো এইখানটা দেখে দেখো, তোমাদের হয়তো বোঝাতে পারছি, নিচটা পুরো খাদ আর কত সরুর মধ্যে রাস্তাটা। এই দেখো
Oh yeah, could be a woman's underpants. Are you holding it?
Here, you want it?
Are you guys ready to start walking back?
আর ওকে দেখো কোথায় গিয়ে দাঁড়িয়েছে। কি গো, অত ধারে গেছো কেন? এদিকে এসো।
আচ্ছা, এখানটা বসতে পারবো, আসো।
চারিদিকটা শুধু খাদ।
এটা দিয়ে নামো, নামতে হবে।
হ্যাঁ যাচ্ছি। উফ, এখান থেকে এত ভালো লাগে দেখতে, কি সুন্দর। ওই ব্রিজ দিয়ে গাড়ি যাচ্ছে, ছোট ছোট লাগছে এখান থেকে।
Well, I think yours is more in the shade.
আর এই দেখো এখানে ওই পাথরের মধ্যে একটা গর্ত মতো হয়ে আছে, এর মধ্যে জল জমেছে, আর তার মধ্যে কত ব্যাঙাচি দেখো। আমি না প্রথমে হঠাৎ করে ভেবেছিলাম মাছ, তারপরে ভাবছি এখানে মাছ কি করে আসবে, যদি না অবশ্য কেউ ছেড়ে থাকে।
There's a bugger in there.
তো এখানে আমি বসে পড়েছিলাম, মানে এতটা হাঁপিয়ে গেছিলাম আর ভালো লাগছিল না, একটু জিরিয়ে নিলাম ওই জন্য বসে। আর ওকে তো অনেকবার বললাম, ওর শরীরে তখনও খুব এনার্জি ছিল তাই দাঁড়িয়েছিল। তার পর মুহূর্তেই বললো না আমি একটু বসে নিই, একটু রেস্ট নিয়ে নিই, আবার 1.5 কিলোমিটার হেঁটে ফিরতে হবে। তো এখানে বসে বসে আমরা বেশ মানে প্রাকৃতিক একটা সৌন্দর্য উপভোগ করছিলাম। এই পাহাড়ের দৃশ্যটা এত সুন্দর লাগছিল এখানে বসে, আর তার সঙ্গে বেশ একটা হাওয়া দিচ্ছিল সুন্দর, হালকা ঠান্ডা ঠান্ডা, তো সেই জন্য আরও ভালো লাগছিল। তো আমাদের সঙ্গে ওদিকেও একটা ফ্যামিলি ছিল, তারাও দেখলাম অনেকক্ষণই বসেছিলেন ওখানে, আর বাদবাকি সব মোটামুটি ফিরে গেছিলেন।
তো আমরা ফিরে চলে এসেছি ওদিক থেকে অনেকটাই। আর এই যে সেই চেরি গাছটা যেটা তোমাদের যাওয়ার সময় দেখালাম, তো সেখান থেকেই ও কটা চেরি পারলো। এই যে হাতে কয়েকটা পেরেছে। এখন মনে হচ্ছে হাতের কাছে একটা লগা থাকলে বেশ কয়েকটা পেরে পেরে নিয়ে চলে যেতাম, কেননা এখানে কেউ পাড়ার নেই, কেউ দেখারও নেই, আর কেউ খায়ও না। তো কয়েকটা পারলে কোনো অসুবিধা নেই। সেবারেও যেমন আপেল গাছটা চোখের সামনে অত আপেল দেখেও পারতে পারলাম না, মানে এতটা উঁচুতে ছিল। এটাও বেশ অনেক উঁচুতেই আছে। হাতের নাগালে যে কটা পেয়েছে ও কয়েকটা বেশ পেরে নিল দেখলাম। দেখো কি সুন্দর হয়ে রয়েছে গাছটায়। দেখি কতগুলো পেলে।
অনেক।
দেখি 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 দেখি।
বাড়ি গিয়ে ধুয়ে খেতে হবে।
হ্যাঁ, কি সুন্দর। চলো। হরিণ বাবাজি কোথায় ঢুকে গেছে? আজকে যাওয়ার সময় দেখা দিয়েছে বলে ওই জন্য আর ফেরার সময় দেখা দিল না। তাহলে চলো আমরাও এবার আস্তে আস্তে বাড়ি ফিরবো। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।